Subho Diaries cover করছে দু হাজার পঁচিশের গণেশ পূজা বিসর্জন। গণেশ পূজা বিসর্জন সব জায়গাতেই কলকাতায় হয়ে যাচ্ছে, হচ্ছে, কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি দূর্যা মুক্তিদয়া পূজা কমিটির গণেশ পূজা বিসর্জনে। এই প্রসেশনটা চলছে গিয়ে আনোয়ার শাহ রোডে, আর দেখতেই পাচ্ছেন এখানে বাজি ফাটানো হচ্ছে। আর তারপর এটা বিশাল বড় একটা প্রসেশন এরা বের করেছে গণেশ পূজা উপলক্ষে। তার সাথে রয়েছে অনেক চমক, অনেক ডান্স, অনেক ঢাক আর ঢাক, আর রয়েছে ধামসার একটা মিউজিক্যাল পারফরমেন্স। এই লম্বুগুলো এসে গেছে, এই লম্বুগুলোকেও এই পজিশনে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন এদের কিন্তু অ্যাডেড। তারপরে এসে গেল আমাদের ঢাকিরা। আমাদের ঢাকের যে পারফরমেন্সটা এখানেই এরা করবে। চলুন দেখি কীরকম এরা ঢাকের পারফরমেন্সটা এরা এখানে করে দেয়। ওয়াও, মানে সার্কেল করে এরা এই পারফরমেন্সটা এখানে করবে। এটা হচ্ছে গিয়ে আনোয়ার শাহর মোড়ে লেকের যে রাস্তাটা চলে যাচ্ছে ডান দিকে, সেই লেকের রাস্তাতেই এরা এই মোড়েতেই এখানে এরা এই পারফরমেন্সটা করছে। বাঙালির বারো মাস তেরো পার্বণের মধ্যেও এই গণেশ পুজোটা কিন্তু একটা বড় জায়গা করে নিচ্ছে দিনের পর দিন। যেমন এই দুর্জা মুক্তিদয়া পূজা সমিতির কিন্তু এটা অষ্টম বর্ষ, মানে এটা নিয়ে তারা আট বছর ধরে পুজোটা করছে। মানে বোঝাই যাচ্ছে যে বাঙালি কালচারের মধ্যেও এই গণেশ পুজোটা একটা বড় জায়গা করে নিচ্ছে। আর এইরকম একটা প্রসেশন দেখা মানেই বোঝা যাচ্ছে যে কীভাবে আমরা প্রতিটা পার্বণ, প্রতিটা পুজোকে উদযাপন করে থাকি। একদম হাই এনার্জি দিয়ে এই ঢাকের পারফরমেন্সটা কিন্তু ভালোই আমার লাগছে। আপনাদের কেমন লাগছে তাই কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি না এই পুরো পারফরমেন্সটা আপনাদের দেখানোটা ঠিক হচ্ছে কিনা, বোর করছে কিনা আপনাদেরকে, কিন্তু আমার মনে হয় যে যে কোনো পারফরমেন্স, যে কোনো অনুষ্ঠানের যে কোনো জিনিসকেই ফুল দেখানো উচিত, তাই আমার দেখাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি।
আমার এই চ্যানেলেই এদের কিন্তু যে প্যান্ডেলটা ছিল আনোয়ার বুকে দুটি পুজো, সেই দুটি পুজোর মধ্যে একটি পুজো এদের প্যান্ডেলটা ছিল। গণপতি বাপ্পা চলে যাচ্ছেন, কিন্তু আসবেন কিছুদিন পরেই মা দুর্গার সাথে। তবুও তার এই বিদায়তে আমরা তাকে নিচে গিয়ে তাকে বিদায় দিচ্ছি। এবার এই প্রসেশনে আরও কিছু অংশ, আরও কিছু পার্ট আসতে চলেছে, যেরকম এই লাইটিং গেট, তারপরে এই ধামসা, ধামসা এরা বাজিয়ে পারফরমেন্স করছে, তারপরে এদের নৃত্য একটি রয়েছে যেটা আপনারা আসলেই দেখতে পাবেন একটু পরেই। এগুলো কিন্তু বেশ হয়েছে। আর তারপরে এদের শেষে আসছে গিয়ে আমাদের গণপতি বাপ্পা। আশা করি ভিডিওটি আপনার সকলেই ভালো লেগেছে, তাই like, share and comment and subscribe Subho Diaries. আর এবার আসছে আমাদের গণপতি বাপ্পা, আমাদের শো স্টপার। এবার দেখবো আমরা এই পজিশনের শো স্টপারকে, আমাদের গণপতি বাপ্পাকে। গণেশজি এই বিরাজমান এখানে, আর এনাকে নিয়ে যাওয়া হবে একটু পরেই বাবুঘাটে ভাসানোর জন্য।